এই একটা টেকনিকের জন্য তোমার পুরো পরীক্ষার রেজাল্ট ধ্বংস হয়ে যেতে পারে। What is this? এবার তুমি চিন্তা করে দেখো যে টাকা দিয়ে তুমি স্ট্রেস কিনবা, ফ্রাস্ট্রেশন কিনবা, ক্ষতি হইলে তোমার হবে, তোমার কোনো ভাইয়ার বা কোচিং এর হবে না। এগুলো তুমি সবগুলোই আসলে টেস্টের আগে সলভ করতে পারবা না। তো কোনগুলো কোনগুলো তুমি টেস্টের আগে করবা সেটা বলে দিছি, টেস্টের পরে কোনগুলো করবে সেটাও আমি। তুমি যদি এই টেকনিকটা না জানো কোনো লাভ নেই, কারণ বাচ্চা না কানলে মা দুধ দেয় না এবং দেওয়া উচিত না, নাহলে বাচ্চা বেয়ারা হয়ে যায়। এর জন্য আরো একটা গোল্ডেন টিপস তোমাদেরকে ভাইয়া দিয়ে রাখি,
আমি মানে অনেক এমন পড়তে ইচ্ছে করতেছে এখন, আগে পড়তে ইচ্ছে হতো না, ট্র্যাকে চলে আসছি, এখন এটা কন্টিনিউ করতে হবে।
ওগুলোও কনফিডেন্টলি রিভিশন দিতে পারবা। আমরা যখন কোনো সিচুয়েশন থেকে শিক্ষা লাভ না করি তখন আল্লাহ তাআলা আমাদেরকে ওই সিচুয়েশনে বারবার ফেলেন যাতে আমরা লেসনটা লার্ন করতে পারি, অর্থাৎ শিক্ষাটা নিতে পারি। একইভাবে আমরা যে ভুলগুলো থেকে শিক্ষা গ্রহণ করি না, সেই ভুল আমাদের পথে আবার আসবে। ছোট ছোট ভুল মাঝে মাঝে বড় বিপর্যয় ডেকে নিয়ে আসে। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ না নিলে ভবিষ্যতে বড় খেসারত দিতে হয়। ভুল সবাই করে, কিন্তু যারা নিজের ভুল বুঝতে পারে এবং সঠিক পদক্ষেপ নেয় তারাই বিজয়ী হয়। আর যে নিজের ভুল ধরতে পারে না সে কখনো সঠিক পথ খুঁজেও পায় না। আজকের ভিডিওতে আমরা SSC 25-এর করা 8টা ভুল নিয়ে কথাবার্তা বলবো, যে 8টা ভুল তোমরা এই মুহূর্তে করছো এবং এগুলো এখনই শুধরানো প্রয়োজন। এক নম্বর ভুলটা হচ্ছে মডেল টেস্টে ভর্তি হয়ে যাওয়া আগে থেকেই। দেখো, মডেল টেস্ট দেওয়ার সিচুয়েশনে তোমরা সবাই নেই, সবার জন্য এই মুহূর্তে মডেল টেস্ট ব্যাচে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই। এই জিনিসটা সবার জন্য না। এখন ভর্তি হলে এটা তোমার অতিরিক্ত টাকা খরচ করবে, কারণ এই মডেল টেস্টে তুমি যে 10-12 হাজার টাকা দিয়ে 7-8 হাজার টাকা দিয়ে ভর্তি হও, এখানে আসলে ম্যাক্সিমাম টাকাটা যায় টেস্ট পেপার কেনার জন্য বা কোশ্চেন ব্যাংক কেনার জন্য। এখন ওরা যে কোশ্চেন ব্যাংকগুলো তোমাকে দেয় সেখানে আবার সবকিছু আসলে থাকেও না। সো তুমি টাকা দিয়ে যে জিনিসটা কিনছো সেটাও আসলে অর্ধেক কিনছো। তুমি টাকা দিয়ে জিনিস কিনবে তাহলে সেটা অর্ধেক কেন কিনবে? তার থেকে তোমার টেস্টের পরে পূর্ণাঙ্গ টেস্ট পেপারটা কিনাটাই কি বুদ্ধিমানের কাজ না? কিন্তু ওরা যে কোশ্চেন ব্যাংকটা দিবে ওখানে আসলে সব প্রশ্ন থাকে না, মোটা থাকে শুধুমাত্র বোর্ড প্রশ্ন দেওয়া থাকে আর হচ্ছে কয়েকটা স্কুল দেওয়া থাকে, যেটা আমি আসলে খুব বেশি অ্যাপ্রিসিয়েট করি না, যেটা আমি অনেকবার ব্যাখ্যা করেই তোমাদেরকে বুঝিয়েছিলাম। আর যেটা আমি বলছিলাম মূলত যে মডেল টেস্ট আসলে সবার জন্য না, যাদের সিলেবাস ভালো মতো শেষ হয়নি তারা এখন মডেল টেস্টে ভর্তি আসলে কি লাভ? কোনো লাভ নেই, কারণ তারা এখন বাকি সিলেবাসটা ঠিকঠাক মতো শেষ করবে, তাদের উইকনেস নিয়ে কাজ করবে, নাকি হচ্ছে গিয়ে মডেল টেস্ট দিবে, এটা একটা বিষয়। আবার ও যদি মডেল টেস্ট নিয়ে সিরিয়াস হয় তাহলে উইকনেসটা ও কিন্তু রিকভার করতে পারবে না, মানে ওর যেটা উইকনেস সেটা নিয়েও কাজ করতে পারবে না, উইকনেসটা উইকনেসই থেকে যাবে। আবার যে বাকি সিলেবাস আছে, অর্থাৎ যে সিলেবাসটুকু বাকি আছে পড়া হয়নি, সেটা সে কখন শেষ করবে? কারণ যখন সে মডেল টেস্ট দিবে তার পার্টিকুলার 2-3টা চ্যাপ্টার থাকে বা পুরো বই থাকে, যদিও তার সিলেবাস শেষ হয়নি, কিন্তু যেই চ্যাপ্টারটা তার পড়া মানে পরীক্ষার সিলেবাস আছে সে দেখা যায় ওই চ্যাপ্টারগুলোই পড়ে, সেটা যদি পারা হয় তাহলে রিভিশন হয়, যেটা আগে যদি পড়া না থাকে বা নতুন চ্যাপ্টার হয় দেখা যায় সে পরীক্ষার জন্য মোটামুটি ভাবে পড়ে যায়, ভালো মতো পড়া হয় না। এই যে সে পড়লো কিন্তু ভালো মতো পড়া হইলো না, এবং এটা একটা টাইমে তোমার টাইম ম্যানেজমেন্টও প্রবলেম করে দিবে। কিভাবে? ওই যে বললাম তোমার বাকি সিলেবাস কিভাবে শেষ করবা, উইকনেস নিয়ে কখন কাজ করবা, আবার মডেল টেস্ট এত টাকা দিয়ে ভর্তি হয়েছো না দিলে কিরকম দেখা যায়, তখন এটা তোমার মধ্যে এক ধরনের স্ট্রেস ক্রিয়েট করবে এবং তুমি জানবা যে তোমার আসলে কোনটা করা উচিত কিন্তু করতে পারবা না। তখন একটা সময় গিয়ে এই স্ট্রেসটা ফ্রাস্ট্রেশনে ক্রিয়েট হয়ে যাবে। আর আমি আগেই বলেছিলাম ফ্রাস্ট্রেশন মানে কি, তুমি জানো তুমি ভুল করছো আবার তুমি এটাও জানো যে ভালো কোনটা বা সঠিক কোনটা পদক্ষেপ, কিন্তু তুমি ভুল থেকেও নিজেকে সরাতে পারছো না, আবার সঠিক কাজটাও আসলে করতে পারছো না। এবার তুমি চিন্তা করে দেখো যে টাকা দিয়ে তুমি স্ট্রেস কিনবা, ফ্রাস্ট্রেশন কিনবা, অর্ধেক প্রোডাক্ট কিনবা, বা হচ্ছে যে জিনিসটা তুমি কমপ্লিটলি ইউটিলাইজ করতে পারবা না, প্রপারলি ইউটিলাইজ করতে পারবা না, সেই প্রোডাক্ট কিনবা। সো এই সিদ্ধান্তটা আসলে তোমার যে মডেল টেস্ট আসলে সবার জন্য না, কারণ দিন শেষে এসএসসি পরীক্ষা তুমি দিতে যাবা, ক্ষতি হইলে তোমার হবে, তোমার কোনো ভাইয়ার বা কোচিং এর হবে না। আমি বলতেছি না তোমার মডেল টেস্ট দেওয়াই উচিত না, এটা মডেল টেস্ট পরীক্ষা বেশি দেওয়া বা প্র্যাকটিস বেশি করা মানে ভালো রেজাল্ট করার অন্যতম একটা বৈশিষ্ট্য বা লক্ষণ বা উচিত যে কাজগুলো করেন তার মধ্যে একটা, কিন্তু এই মুহূর্তে এটা সবার জন্য না। সো তুমি আসলে ওই ক্যাটাগরিতে পড়ো কিনা এটা বুঝে তারপরে তোমার মডেল টেস্ট ব্যাচে ভর্তি হওয়া উচিত। And yes, we have a exam batch, যেখানে তুমি 10 ভাগের 1 ভাগ টাকা দিয়ে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নিও। 2 নম্বরে যে প্রবলেমটা থাকে সেটা হচ্ছে কনফিউশন, এবং এই জায়গাটাতে কিন্তু আসলে দুই ধরনের স্টুডেন্টের জন্য দুই ধরনের কনফিউশন থাকে। যারা ভালো স্টুডেন্ট তাদের মাথায় যে ছোটখাটো প্রবলেমগুলো থাকে তাদের মোটামুটি পড়াশোনা সবকিছু শেষ, কিন্তু এই যে সামারি কিভাবে লিখবো, কয় পেজ লিখবো, কতটুকু লিখবো, সারাংশ সারমর্ম বইয়ের বাইরে থেকে পড়া যাবে কিনা, এরকম ছোট ছোট আমরা তো আসলে মেন্টরশিপ লাইভ সেশন এগুলো জানি, তো এরকম নানাবিধ কনফিউশনে তোমরা আসলে জর্জরিত। এই কনফিউশন থাকলে আসলে হবে না, তোমার ক্ল্যারিটি থাকতে হবে। কনফিউশনগুলোকে তোমার ক্ল্যারিটিতে কনভার্ট করতে হবে যাতে তোমার কনফিডেন্সটা বৃদ্ধি পায়। কারণ তুমি যদি বেশি কনফিউজড থাকো তাহলে কিন্তু তুমি খুব বেশি লজিক্যাল ডিসিশন নিতে পারবে না, এবং ভালোভাবে সিলেবাস শেষ হওয়া সত্ত্বেও বা সিলেবাস একটা ভালো অবস্থায় থাকা সত্ত্বেও তুমি আসলে ভুল করবে। তাই তোমার প্রত্যেকটা জিনিসের আসলে ক্ল্যারিটি থাকা উচিত। তাই এখনই তোমার কনফিউশনকে ক্ল্যারিটিতে কনভার্ট করো। এবং যারা উইক স্টুডেন্ট তাদের কনফিউশনটা আবার ডিফারেন্ট, যে এই মুহূর্তে আসলে আমার কিভাবে পড়া উচিত, অনলাইন ব্যাচে পড়বো নাকি অফলাইনে টিচার রাখবো, এই সিদ্ধান্তটা আসলে স্টুডেন্ট ওয়াইজ ডিপেন্ড করে, তোমার সিলেবাস কতটুকু শেষ হয়েছে কতটুকু বাকি আছে তার উপরে ডিপেন্ড করে। কিন্তু তুমি লেট স্টার্টার হইলেও ভাইয়া তোমাকে বলবো তুমি খুব বেশি ভয় পাও না। আমরা অ্যাক্টর মর্গানকে চিনি, আমরা কেএফসির ওনারকে চিনি, হ্যারি পটারের রাইটারকে চিনি, তারা কিন্তু তাদের লাইফে লেট স্টার্টার ছিলেন, বাট স্টিল তারা সাকসেসফুল হয়েছিলেন। ডিস্ট্রাকশনস, তোমাদের কনফিউশনে থাকার অন্যতম আরো একটা বড় কারণ হচ্ছে ডিস্ট্রাকশন। তবে এটা আলাদা একটাও আসলে কারণ, এই ডিস্ট্রাকশনস এর কারণে তোমরা আসলে ফোকাসও ঠিক মতো করতে পারো না। একটা কথা মাথায় রাখবে, weak people chase pleasure and strong people chase purpose. এখন তোমাদের যাদের পারপাস নেই, তোমরা ঠিকই সোশ্যাল মিডিয়াতে হ্যাং আউট করে, ফোনে গেমস খেলে, অন্য যে কোনো ভাবে তোমরা আসলে সময় নষ্ট করছো, কারণ তোমরা প্লেজারকে চেস করছো। কিন্তু যাদের পারপাস আছে তারা কিন্তু ঠিকঠাক মতো পড়াশোনা করছে এবং তারাই আসলে উইনার হয়। এবং এই দিন শেষে কথাটাকে আমরা এইভাবে পরিবর্তন করে নিতে পারি, winner chase purpose and they have a purpose, but loser they chase pleasure, এবং তারা আসলে এই নানা ডিস্ট্রাকশনসে এই প্লেজারটাকে অনুভব করার বা ফিল করার চেষ্টা করে। তাই যারা এখনো সিরিয়াসলি পড়াশোনা করোনি, তোমরা একটা পারপাস সেট করো এবং সেই পারপাসটাকে চেস করো। সেই পারপাসটাকে কমপ্লিট করার জন্য বা ফুলফিল করার জন্য তোমরা হচ্ছে অ্যাকশন নাও। 4 নম্বর ভুলটা হচ্ছে উইকনেস নিয়ে কাজ না করা। দেখো, আমাদের উইকনেস জেনারেল সাবজেক্টে আছে, আমাদের উইকনেস ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলোতে আছে। তোমরা জানো তোমাদের ফিজিক্স, হায়ার ম্যাথ, জেনারেল ম্যাথে কি ধরনের প্রবলেমগুলো আসলে হয়, এটা তোমরাই ভালো জানো যারা আসলে ভিকটিম। এবং জেনারেল সাবজেক্টে তোমাদের যে বাজে অবস্থা, বাংলা দ্বিতীয় পত্র অনেকের ক্ষেত্রে, ইংরেজি, বিজিএস, জেনারেল ম্যাথ ইভেন, যেখানে আমরা অলরেডি বলেছি যে প্রায় 1,66,000 ফেল করেছিল গত বছর। সো জেনারেল সাবজেক্টের উইকনেস, ম্যাথমেটিক্যাল সাবজেক্টের উইকনেস, অথবা তোমার এমন কোনো সাবজেক্ট থাকতে পারে যেটাতে তুমি হচ্ছে গিয়ে উইক ফিল করতেছো, আবার এমন কিছু সাবজেক্ট আছে যারা আসলে অনেক কঠিন। সো এই উইকনেসগুলো নিয়ে তোমার আসলে প্রথম কথা হচ্ছে ধারণা থাকতে হবে, তারপরে প্রপার প্ল্যানিং থাকতে হবে এবং সেগুলো প্রবলেম সলভ করার জন্য তোমার অ্যাকশন নিতে হবে। এখন তোমার যদি ক্ল্যারিটি না থাকে, তুমি যদি নাই জানো কোন সাবজেক্ট আমাকে কিভাবে আটকে দিতে পারে বা আমার কোন সাবজেক্টে আসলে উইকনেস আছে, তাহলে তুমি আসলে সলভ করবে কিভাবে? আমি ওই যে অলওয়েজ একটা কথা বলি না যে সফল মানুষদের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে যে ক্ল্যারিটি, তাদের কি কি করতে হবে তাদের সেই ক্ল্যারিটিটা থাকে, পরিষ্কার ধারণা থাকে। তোমাদের কি আসলে এগুলো আছে? মধ্যে দেখা যায় আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের উইকনেস গুলো সামনে তুলে এনে ধরে দেই এবং তোমাদেরকে সেগুলো সলভ করার ওয়ে বলে দেই। আমি আগের ভিডিওটাতে তোমাদের বেসিকের দুর্বলতা নিয়ে কথাবার্তা বলেছিলাম যে তোমাদের বেসিক অনেক দুর্বল, এটা অনেকে জানো না ঠিক মতো। আবার এটা সলিউশন হিসেবে আমি আসলে তোমাদেরকে বলেছিলাম আমার এমসিকিউ মাস্টার ক্লাস কোর্সের কথা, বাট অ্যাকচুয়ালি এটার বাইরে সমাধান একটা, একজন ভালো আন্তরিক মানের টিচার তোমার খুঁজে নিতে হবে। এরকম ভালো আন্তরিক টিচার ছাড়া তুমি আসলে বেসিকে খুব বেশি স্ট্রং করতে পারবে না। সেটা তুমি ইউটিউব থেকে খুবই টাফ হবে, ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়ে শিখতে হবে, অনেক টাইম যাবে, পড়াশোনাটা এলোমেলো থাকবে এবং দেখা যাবে তুমি যদি ফ্রিতে বা ইউটিউবে এটা করতেও যাও, তুমি আসলে একটা সময় ফ্রাস্ট্রেটেড হয়ে যেতে পারো, কারণ তুমি ঠিক জানো না যে কার ক্লাস কিভাবে করলে বা কোন কোন ক্লাসটা করলে তোমার কনসেপ্ট ক্লিয়ার হবে। এবং ঠিক এই জন্যই আমাদের গার্ডিয়ান এবং স্টুডেন্টদের কাছ থেকে আমরা যে কমপ্লেনগুলো পাই বা যে অভিযোগগুলো পাই বা যে সমস্যাগুলো সম্পর্কে আমরা জানতে পারি, তার বেসিস আমরা একটা নতুন কোর্স লঞ্চ করেছি, ডাউট সলভিং কোর্স। আমরা মেন্টরশিপে একটা পোল ক্রিয়েট করি যে আমাদের হচ্ছে গার্ডিয়ানরা দুই ধরনের কোর্স আনতে বলে এবং স্টুডেন্টরা জেনারেল সাবজেক্টের এবং ডাউট সলভিং। তো পরবর্তীতে আমরা আমাদের মেন্টরশিপের গ্রুপে পোল ক্রিয়েট করি, সেখানে ভোটের মাধ্যমে আমরা জানতে পারি স্টুডেন্টরা ডাউট সলভিং কোর্সটাকে বেশি প্রেফার করছে। এখন ডাউট সলভিং কোর্সটা কি? এই যে তোমরা পড়তে গেলে বিভিন্ন টপিক বুঝো না, তখন পড়তে বিরক্ত লাগে, বা গাইডের ব্যাখ্যাটাও বুঝো না, উত্তর সামনে বা তুমি ব্যাখ্যা বুঝতে পারছো না বা পড়াটা বুঝতে পারছো না, পার্টিকুলারলি এই লাইনটা বুঝতে পারছো না, তখন পড়ায় মনোযোগ থাকে না বা আগ্রহ হারিয়ে ফেলো। এমনিতেই বেসিকের অবস্থা বাজে, তার উপরে যতটুকু আগ্রহ দেখাও পড়তে বসলে আগ্রহ নষ্ট হয়ে যায়। ডাউট সলভিং কোর্সে তুমি একটা ফেসবুক গ্রুপে, মেসেঞ্জার গ্রুপে অ্যাক্টিভ থাকবে, মানে জয়েন থাকবে, সেখানে আমরা কয়েকজন টিচার থাকবো। তোমাদের পড়ার টাইমে যখন যেই ওয়ার্ডটা বা যেই লাইনটা বা যেই অঙ্কটা বা যেই উত্তরটা ব্যাখ্যাটা তুমি বুঝতে পারছো না, ছবি তুলে গ্রুপে দিবে, যে কোনো একজন টিচার রিপ্লাই করে দিবেন বা তোমাকে বুঝাবেন। এটা অনেকভাবে করতে পারেন। যদি তোমাকে ছবিতে বা ভয়েস মেসেজে বোঝানো না যায় বা বলে বোঝানো না যায়, টিচার বোঝানোর টাইমে একটা ভিডিও করবেন, ওই ভিডিওটা তোমাকে পাঠানো হবে বা গ্রুপে দেওয়া হবে। তুমি চাইলে ইনবক্সে সরাসরি ব্যক্তিগতভাবে আসলে টিচারদের সাথে যোগাযোগ করতে পারবে, এইভাবেও করতে পারো। আবার যদি এটা কোনো বড় টপিক হয় তাহলে হচ্ছে গিয়ে জুম মিটিং এর মাধ্যমে তুমি সরাসরি হচ্ছে গিয়ে জুম মিটিং এর মাধ্যমে ওই সলিউশনটা পেয়ে যাবে। সো বেসিক্যালি এটাই হচ্ছে গিয়ে ডাউট সলভিং কোর্স, যেখানে তোমার পড়ার সময় যে ডাউটগুলো ক্রিয়েট হয়, যে প্রবলেমগুলো ক্রিয়েট হয়, যে আমি এটা বুঝতে পারছি না, এটা দিয়ে আসলে কি বোঝানো হয়েছে, এই জিনিসগুলো হচ্ছে গিয়ে আমরা সলভ করে থাকি। আপাতত 550 টাকায় হচ্ছে গিয়ে আমরা এই ডাউট সলভিং কোর্সটা লঞ্চ করব। তোমরা জানিও তোমরা ডাউট সলভিং কোর্স নিয়ে ইন্টারেস্টেড কিনা, এবং সেটা টেস্টের আগে করলে আমরা অক্টোবর 1 তারিখে করব, পরে করলে টেস্টের পরে। সো তোমরা আসলে এই বিষয়ে তোমাদের সিদ্ধান্ত কি বা মতামত কি সেটাও চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো। এটা বেসিক্যালি এই যে প্রবলেমটা বললাম, 4 নম্বর প্রবলেমটা উইকনেস নিয়ে কাজ করা, এই উইকনেস নিয়ে কাজ করতে এবং বেসিক স্ট্রং করতে মারাত্মকভাবে হেল্প করবে। 5 নম্বর ভুলটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্টের জন্য সবচেয়ে প্রয়োজন হচ্ছে প্রায়োরিটি সেট করা, যে আমার এই মুহূর্তে কোন কাজটা প্রয়োজন। কারণ তুমি এখন এমনিতেও সময় কম, তোমার পরীক্ষা কাছাকাছি চলে আসছে, সামনে টেস্ট পরীক্ষা, এখন টাইমকে তোমার সবচেয়ে বেস্ট ইউজ করতে হবে টাইমের। আর একটু ভেঙে তোমাকে বোঝাতে পারি, এই জিনিসটাও এক একজনের জন্য এক এক রকম হয় এবং এই জন্যই আসলে মেন্টরশিপের প্রয়োজন। যেমন আমি আমার মেন্টরশিপের 4 জন স্টুডেন্টদের এক্সাম্পল দিয়ে তোমাকে বলতে পারি, একই বোর্ডের কিন্তু 4 জনের 4 ধরনের প্রবলেম। সোনি কয়েক জায়গায় মডেল টেস্ট দিত, ও আমাকে বলছে যে ভাই আমি মডেল টেস্ট দিতে গিয়ে বাসায় ঠিকঠাক মতো পড়তে পারি না। আমি ওকে একটা সলিউশন দেই এবং লিটারালি 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে ও আমাকে thank you দেওয়ার জন্য ফোন করে যে ফাইনালি ও ট্র্যাকে ফিরতে পারছে। ও এখন 2-3 জায়গায় কোচিং করেও বাসায় 7-8 ঘন্টা বা তারও বেশি সেলফ স্টাডি করতে পারে। তারপরে বর্ণ ও 3 জায়গায় মডেল টেস্ট দেয় এবং বাসায় এসে পড়তে পারে না, রাতে ওর রাত জাগতে হয় এবং এই দিন জিনিসটাও কয়দিন কন্টিনিউ করতে পারে। এইভাবে যদি ও নিজের উপর অত্যাচার করতে থাকে পরীক্ষার আগেই ও অসুস্থ হয়ে যাবে। এখন যুদ্ধের আগে তুমি অনুশীলন করতে গিয়ে যদি অসুস্থ হয়ে যাও, মেইন যুদ্ধে তাহলে কে যাবে? সো তখন আমি ওকে সলিউশন দেই, আমি আন্টির সাথে কথা বলি, ও বলছে যে আমার মা অনেক সাপোর্টিভ, আমি বলছি যে ঠিক আছে তাহলে আন্টিকে দাও, আমি একটু আন্টির সাথে কথা বলি। দেন আমি আন্টিকে এই বিষয়টা বুঝাই যে আন্টি সেম সাবজেক্ট কয়েক জায়গায় পরীক্ষা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ও একটা জায়গায় দেখ, বাসায় হচ্ছে বাকিটা পড়ুক। আবার এখানে পতেঙ্গার একটা স্টুডেন্ট সুস্মিতা, বর্ণ আর সোনির মোটামুটি সিলেবাস একটা অবস্থানে ছিল। সুস্মিতার ক্ষেত্রে পুরো ডিফারেন্ট, ওর বিজিএস বাকি, বাংলা দ্বিতীয় পত্র বাকি এবং বাকিগুলো কিভাবে রিভিশন দিবে। ওর কাছ থেকে আমি সিলেবাসের অবস্থা জানতে চাই, তুমি আমাকে কোনটা কোনটা শেষ হয়েছে সেটা লিখে পাঠাও। তো ওর প্রবলেম কোনটা বাকি কতটুকু পড়া হয়েছে আমাকে লিখে পাঠায়। দেন আমি ওকে বলি জেনারেল সাবজেক্টের এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারটা তোমার বাদ গেছে এটা পড়বা, ফিজিক্সের এই ইম্পর্টেন্ট চ্যাপ্টারটা বাদ গেছে এটা পড়বা। ওকে আমি একটা পুরো স্টাডি প্ল্যান দিয়ে যাই। এগুলো তুমি সবগুলোই আসলে টেস্টের আগে সলভ করতে পারবা না, তো কোনগুলো কোনগুলো তুমি টেস্টের আগে করবা সেটা বলে দিছি, টেস্টের পরে কোনগুলো করবে সেটাও আমি ওকে বলে দিই। আরেকটা স্টুডেন্ট ছিল আলিফা, ও সম্ভবত খাস্তগীরের, তো চট্টগ্রাম বোর্ডেরই। তো ও হচ্ছে গিয়ে আবার স্কুলে ক্লাস করতে হয়, প্র্যাকটিক্যাল চলতেছে, ওখানেও যাইতে হয়, 25 তারিখ থেকে মডেল টেস্ট আছে সামনে, আবার হচ্ছে বাসায় সেলফ স্টাডি করতে পারতেছে না, রিভিশন দিতে পারতেছে না। ও আবার আমার এমসিকিউ কোর্সের স্টুডেন্ট, সে ক্লাসগুলো ওর করতে হবে। তো ওর সাথে কথা বলে ওর জন্য কোনটা প্রয়োজন, ওর প্রবলেমটা ডিটেলসে শুনে ওকে আমি সেটা দিয়ে দিই। সো টাইম ম্যানেজমেন্টও ডিপেন্ড করে তুমি আসলে কোন টাইপের স্টুডেন্ট, এখন কিভাবে পড়াশোনা করতেছো, তোমার সিলেবাসের অবস্থা কি কি, এবং তুমি কত জায়গায় মডেল টেস্ট দিচ্ছ বা বাইরে কি প্রাইভেট টাইভেট পড়তেছো।
ওইটার বেসিসে আসলে ওদেরকে টাইম ম্যানেজমেন্টের টিপসগুলো আমি দেই। দেখো একই বোর্ডে চারজন স্টুডেন্ট, কিন্তু চারজনের অবস্থা চার রকম ছিল এবং চারজনকে হচ্ছে আমি চার ধরনের গাইডলাইন দিই, কারণ সবার জন্য একই মলম তো কাজে দিবে না, রোগ ভিন্ন, আমার ওষুধও ভিন্ন হইতে হবে। কিন্তু তোমরা যারা জেনারেলাইজ ভিডিও দেখো তাদের জন্য ভাইয়া টাইম ম্যানেজমেন্টের জন্য সবচেয়ে বেস্ট টিপস হচ্ছে প্রায়োরিটি সেট করা, যে আমার এই মুহূর্তে কোন কাজটা করা জরুরি। তোমার যদি সিলেবাস বাকি থাকে, তোমার এই মুহূর্তে জরুরি হচ্ছে একই সাথে টেস্ট পরীক্ষার জন্য রিভিশন দেওয়া এবং হচ্ছে কি ওই উইকনেস নিয়ে বা যতটুকু বাকি আছে ওগুলোর মধ্যে ইম্পর্টেন্ট গুলো পড়া। তুমি সবগুলো না পারো, ওগুলোর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো করতে পারো। এটা ডিপেন্ড করে তোমার অবস্থা অনুযায়ী এবং একটা টু do list maintain করার চেষ্টা করবা। এবং ওই যে বললাম না, সোনি আমাকে thank you দেওয়ার জন্য ফোন করেছিল, তার অন্যতম বড় কারণ ছিল হচ্ছে গিয়ে এই জিনিসটাই। চলো সোনির মুখ থেকেই আমরা সেই রিভিউটা জেনে আসি। হ্যাঁ
আসলে ভাইয়া আমার মানে এক সপ্তাহ আগে আর কি, হ্যাঁ, স্যাররা অনেক বকা দিচ্ছিল যে মানে পড়াশোনা ভালো চলতেছে না।
হুম
তারপর হচ্ছে আমি করতেছি কিন্তু আমি মেনটেন করতে পারতেছি না। যেমন পরীক্ষার চাপ, আমি তো আপনাকে বলছিলাম পরীক্ষার চাপ।
হুম
তারপর হচ্ছে আর আপনার ওই গাইডলাইনটা শোনার পর টু do লিস্টটা আমি প্রথমে বুঝতে পারিনি, যখন বুঝতে পারছি যে মানে এরকম করতে হবে, তারপর করা শুরু করছি। আর হচ্ছে ভাইয়া আমার মধ্যে একটা অনুশোচনা আসছে, আমি কি করছি, আমি একটা বছর কি করছি, ক্লাস নাইনটা কি করছি, ক্লাস টেন ফ্রি টেস্ট কি করছি। একটা অনুশোচনা যখন আসছে তখন মানে মানে নিজে নিজে থেকে একটা মানে পড়াশোনা নিয়ে চলে আসছে। আমি মানে অনেক আমার পড়তে ইচ্ছে করতেছে এখন, আগে পড়তে ইচ্ছে হতো না, আগে একটা প্রেসারে থাকতাম, এখন আমার লাগতেছে না পড়তে পারবো, ট্র্যাকে চলে আসছি, এখন এটা কন্টিনিউ করতে হবে, সেটা হচ্ছে কথা।
হ্যাঁ, তোমরা আমাদের SCIENCE BAKERY official গ্রুপটাতে অ্যাড হয়ে যাও, সেখানে তোমরা তোমাদের প্রবলেমের কথা জানাবে। আমাদের মেন্টরশিপের যারা পুরনো স্টুডেন্ট আছে ওরা অনেক প্রবলেমের কথা জানে। তোমরা যে প্রবলেমগুলো নিয়ে এখন কান্নাকাটি করতেছো ওদের ওইটার সলিউশন বা সেম প্রবলেমের সলিউশন ওরা আরো 3 মাস আগে থেকে জানে, 2 মাস আগে থেকে জানে। সো ওরা কেউ না কেউ রিপ্লাই করে দিবে। এবং আমরা টেলিগ্রাম চ্যানেল খুলতেছি সায়েন্স বেকারির জন্য, যেখানে আমি তোমাদের সাথে যাতে কানেক্টেড হতে পারি, যারা আমাদের কোর্সের স্টুডেন্ট না, বাট যেহেতু ভাইয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে হেল্প করা, তাই তোমাদের প্রয়োজনটা যাতে বুঝতে পারি এবং সেই অনুযায়ী কাজ করতে পারি, তার জন্য টেলিগ্রাম চ্যানেল। এবং এখানে তোমরা ফ্রিতে অনেক ক্লাস পাবা, সাজেশনস পাবা, ফ্রিতে ভাইয়ার অনেক ভয়েস মেসেজ পাবা। আমাদের ভয়েস মেসেজগুলো ভাই লাইফ চেঞ্জিং, আমি বিভিন্ন টপিক হচ্ছে গিয়ে কথা বলি, যেটা তোমরা ভিডিওতে অনেক কিছু বলা সম্ভব হয় না। আমরা একটা বিষয় লক্ষ্য করেছি, তোমরা ভিডিও দেখার পরে প্রায় 80% স্টুডেন্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না। আইদার ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এটা আমাদের এবং আমার টিমের জন্য মোটিভেশন হিসেবে কাজ করে, অথবা সাবস্ক্রাইব না করলে কারণটা জানিয়ে যাও, যাতে আমরা তোমাদের জন্য আরো বেটার ভিডিও এবং বেটার সার্ভিস প্রোভাইড করতে পারি। 6 নাম্বার যে ভুল, সেটা হচ্ছে রিভিশন করার টেকনিকটা না জানা। এটা নিয়ে আমি অনেকবার বলেছি যে তোমার সিলেবাস যতই ভালো মতো শেষ হোক, তুমি যদি এই টেকনিকটা না জানো কোনো লাভ নেই। কারণ পরীক্ষার আগের দিন তুমি 16টা 17টা চ্যাপ্টার সমান গুরুত্ব দিয়ে পড়তে পারবে না, পড়া উচিত না। এক্ষেত্রে প্রায়োরিটি সেট করতে হয়। সো রিভিশনের জন্য আমি হচ্ছে আচ্ছা মেন্টরশিপের লাইভে আমি কি বলেছিলাম সেটা একটু শুনে আসি। ধরো তোমার কালকে কেমিস্ট্রি পরীক্ষা, তুমি হচ্ছে গিয়ে 8টা চ্যাপ্টার ভালো মতো পারো, 4টা চ্যাপ্টার ভালো মতো পারো না। এখন তুমি করলে কি, যেই চ্যাপ্টারটা কম পারো ওইটা দিয়ে পড়া শুরু করছো। এখন ওটা তুমি কম পারো, ওটা পড়তে টাইম লাগবে, পরীক্ষার আগে বন্ধ বেশি নাই, চ্যাপ্টার পড়তে টাইম বেশি লাগতেছে, তার মানে কি তোমার মাথায় একটা প্রেশার, আরে ভাই আরো তো চ্যাপ্টার আছে, আরো তো চ্যাপ্টার আছে। তখন যেটা হবে, ওটা যেটা পড়তেছো ওইটাও ঠিক মতো পড়া হবে না, আর পরে গুলো দেখা যাবে যেভাবে পড়া উচিত ওইভাবে রিভিশন দিতে পারো না। এই জন্য পারা পড়া দিয়েই পড়া শুরু করবা, ইম্পর্টেন্ট টপিক দিয়েই পড়া শুরু করবা, তখন তাড়াতাড়ি অনেকগুলো পড়া শেষ হয়ে যাবে। You will feel relief, confident enough, then বাকি যেগুলো থাকবে ওগুলোও কনফিডেন্টলি রিভিশন দিতে পারবা। আশা করি বোঝাতে পেরেছি যে তুমি যদি কম পারা চ্যাপ্টারটা দিয়ে রিভিশন শুরু করো বা যেটা সম্পূর্ণ নতুন একটা চ্যাপ্টার দিয়ে পরীক্ষার আগের দিন রাতে পড়া শুরু করো, তাহলে দেখা যাবে টাইম অনেক বেশি লাগবে, তখন লাস্ট মোমেন্টে টাইম কম থাকবে, কিন্তু তোমার পড়া কম হয়েছে দেখে তোমার মাথায় একটা স্ট্রেস কাজ করবে। তখন দেখা যাবে পারা জিনিসও তুমি ঠিকমতো রিভিশন দিতে পারছো না, এবং যতটুকু রিভিশন দিয়েছো বা পড়েছো, স্ট্রেস দিয়ে যেহেতু পড়েছো, মনোযোগ ঠিক মতো ছিল না, ওই স্ট্রেসের কারণে যতটুকু পড়েছো ততটুকু মনে থাকবে না। তোমার পড়া মনে থাকলেও পরীক্ষার হলে ভুলে যাও, সেখানে পরীক্ষার হলে যাওয়ার আগেই তুমি স্ট্রেসের কারণে পড়া ভুলে গেছো, তাহলে পরীক্ষার হলে গিয়ে আসলে লিখবেটা কি? এবার দেখেছো এই একটা টেকনিকের জন্য তোমার পুরো পরীক্ষার রেজাল্ট ধ্বংস হয়ে যেতে পারে। What is this revision strategy? এই ভিডিওতেই প্রথম বলি নাই, বারবার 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 ওয়ার্নিং দিছি। এন্ড এই প্রত্যেকটা জিনিসের গাইডলাইন, প্রত্যেকটা জিনিসের টিপস, স্টুডেন্ট ওয়াইজ, স্টুডেন্টের সিচুয়েশন ওয়াইজ কতটুকু পড়া হয়েছে, কতটুকু বাকি আছে এবং কিভাবে পড়তেছে বা এখন কিভাবে পড়তেছে, সবকিছু অনুযায়ী তারপরে এক একজনের জন্য এক এক টিপস বা গাইডলাইন দিতে হয়, যেটার জন্য মেন্টরশিপ। বিস্তারিত ডেসক্রিপশনে দেখে নিও। আর এটা অলরেডি অনেকে ভালো জানো। আর যাদের মেন্টরশিপ নিয়ে একটু চুলকানি আছে, ওটা নিয়েও আমরা এক্সপোজ ভিডিও বানাইছি, চাইলে ওটাও দেখে আসতে পারো। খুব চমৎকার একটা ভিডিও বানাইছি, দেখলে খুব বেশি হতাশ হবে না, এটাও চ্যালেঞ্জ দিয়ে বলতে পারে। রিভিশনের জন্য আরো একটা গোল্ডেন টিপস তোমাদেরকে ভাইয়া দিয়ে রাখি। একটা হচ্ছে হটস্পট আইডেন্টিফাই করা। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিছু পার্টিকুলার অঙ্ক থাকে, কেমন হয়ে গেলে এগুলো আসবেই বা এই অঙ্কগুলো আসবেই, এই হটস্পট গুলো যাতে তোমার আইডেন্টিফাই করা থাকে। রিভিশনের জন্য আমরা আগের দিন রাতে কি পড়বো, কতটুকু পড়তে হবে, কোনগুলো কতটুকু গুরুত্ব দিয়ে পড়তে হবে, এই জিনিসটা জানা অনেক গুরুত্বপূর্ণ। ধরো ত্রিকোণমিতি অধ্যায় 9, আমার সবগুলো অঙ্ক করার কোনো প্রয়োজন নেই। এক্ষেত্রে আরো প্রশ্ন থাকে, আমার কি বই করার প্রয়োজন আছে বা আমার কি শুধু টেস্ট পেপার করব, এটাও ডিপেন্ড করে তুমি কিভাবে আগে প্র্যাকটিস করেছিলে সেটার জন্য। তো এগুলো আমি আসলে বিস্তারিত না জেনে আমি তোমাকে জেনারেলাইজ বলতে পারবো না। আমি জাস্ট জেনারেলাইজ একটা সলিউশন তোমাকে দিয়ে দিই। তুমি যদি বই করো, বইয়ের ইম্পর্টেন্ট অঙ্ক করতে হবে। 9.1 এর লাস্টের দুইটা উদাহরণ, লাস্টের দুইটা কাজ, 4টা অঙ্ক, আর অনুশীলনী 9.1 এর লাস্টের দিকে দুইটা অঙ্ক, টোটাল 6টা অঙ্ক। আবার 9.2 এর লাস্টের দিকে 6টা অঙ্ক, দুইটা সৃজনশীল সহ 8টা হবে। এই 14টা অঙ্ক করলেই আমার অধ্যায় 9 শেষ। এবং তুমি যদি টেস্ট পেপারের কথা চিন্তা করো, টেস্ট পেপারে সবকিছু করার দরকার নেই। তুমি যদি বইয়ের এগুলো ভালো মতো বুঝে করতে পারো, দেখবা এই অঙ্কগুলোকে মডিফাই করে দুনিয়ার সমস্ত সিকিউ তৈরি হয়েছে, যার প্রমাণ আমি আমার জেনারেল ম্যাথ কোর্সের একটা ক্লাসে নিয়েছিলাম, সেটার লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নিতে পারো। আর এই ক্লাসটা দেখলে তুমি নিজে একটা আইডিয়া পাবে যে জেনারেল ম্যাথ কোর্স কিনো না কিনো, আইডিয়া পাবে কিভাবে আসলে তোমার ম্যাথ প্র্যাকটিস করা উচিত। পরের দুইটা ভুল বলার আগে একটু মনে করিয়ে দিই তোমাদেরকে, আমাদের যে গিভ অ্যাওয়েটা চলতেছে এই চান্সটা হাতছাড়া করো না।
27 তারিখে রাত 8:30 আমরা লাইভে এসে সেই লাইভ থেকে হচ্ছে গিয়ে কিছু কমেন্ট কালেক্ট করে তাদেরকে আমরা ফ্রিতে কোর্স দিব, প্রায় 42 থেকে 50 হাজার টাকার সমমূল্যের। এই সুযোগটা হাতছাড়া করো না। রুলস রেগুলেশন কি, হয়তো তোমার নামটা আমি সিলেক্ট করব কিন্তু তোমাকে আসলে আমি কোর্স দিব না, কারণ তুমি আমাদের যে প্রসিডিউরটা সেটা ফলো করো নাই। তো প্রসিডিউরটা কি ওই ভিডিও থেকে দেখে আইসো। এবং তোমরা যদি টেস্ট পরীক্ষার জন্য সাজেশনস চাও তাহলে এই ভিডিওতে কমেন্ট করবা যে ভাই আমরা টেস্ট পরীক্ষার জন্য সাজেশনস চাই। কমপক্ষে 200 কমেন্ট হইলে তারপরে আমি টেস্ট পরীক্ষার জন্য ডেডিকেটেডলি প্রত্যেকটা সাবজেক্টের জন্য ভিডিও বানাবো, আদারওয়াইজ না। কারণ বাচ্চা না কানলে মা দুধ দেয় না এবং দেওয়া উচিত না, নাহলে বাচ্চা বেয়ারা হয়ে যায়। 7 নম্বর ভুলটা হচ্ছে এমসিকিউ। এসএসসির 4 ভাগের 1 ভাগ নাম্বার হচ্ছে এমসিকিউতে। তোমরা অনেকে মনে করো যে সিকিউর প্রিপারেশন নিয়ে এমসিকিউ পেরে যাবো, এটা কখনোই সম্ভব না। এটা তুমি নিজেই চিন্তা করো, কোশ্চেন টাইপ ভিন্ন, কোশ্চেন প্যাটার্ন ভিন্ন, তোমার আলাদাভাবে প্রিপারেশন নিতেই হবে। এখানেও কনফিউশন থাকে। আমাকে কিছুদিন আগে আমাদের এই মেন্টরশিপের একজন স্টুডেন্ট ইউসরাত, ও হচ্ছে গিয়ে আমাকে মেসেজ দেয় যে ভাই এই চ্যাপ্টার এমসিকিউ গুলো কি পড়বো। এখন চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ রিভিশন দেওয়া হচ্ছে গিয়ে ডিপেন্ড করো, তুমি চ্যাপ্টার 9 এমসিকিউ বোর্ড প্রশ্ন করে পার পাবা, কিন্তু জ্যামিতির এমসিকিউ বোর্ড প্রশ্ন করে পার পাবা না। যে তুমি জ্যামিতির সবগুলো এমসিকিউ করবা, কিন্তু তোমার যে চ্যাপ্টার 9 এবং চ্যাপ্টার 3 এটাই ওর সিলেবাসে ছিল, এগুলো তুমি শুধু বোর্ড পড়লে মোটামুটি একটু সেফ থাকতে পারবা, ঠিক আছে? তো এই জিনিসটাকে বলা হয়েছে। এই জিনিসগুলো আসলে সাবজেক্ট ওয়াইজ ডিপেন্ড করে। শুধু এতটুকু বলি, এই এমসিকিউ তোমার পাস ফেল করাতেও টানাটানি লাগাই দিতে পারে। এই পাওয়ার আইসিটিতেও দেখাইছে, জেনারেল ম্যাথ খুব ভালো মতো দেখাইছে, ইভেন বাংলা দ্বিতীয় পত্র খুব ভালো মতো দেখাইছে। আমার এসএসসি 24-এর জন্য বানানো, পরীক্ষার সময় বানানো ভিডিওগুলোর কমেন্ট বক্স চেক করো, ওই কমেন্ট বক্সে তোমরা আমার কথার সাক্ষী পেয়ে যাবা। ভাইয়া অনেক ডিপ্রেশনে আছি, কিভাবে পড়বো বুঝতে পারতেছি না, অনেক নার্ভাস ফিল হয়, অনেক নার্ভাসনেস কাজ করে। এইটা নিয়ে আমি হচ্ছে মেন্টরশিপ একটা ভয়েস দিয়েছিলাম কিছুদিন আগে, কিভাবে নার্ভাসনেসের সাথে ডিল করতে হবে। চলো আমরা একটু শুনে আসি। এবং আমাদের সব ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং সায়েন্স বেকারির অফিসিয়াল গ্রুপে তোমরা জয়েন্ট হয়ে যাবা। আর তোমরা যদি আমাদের কোনো কোর্স এনরোল করতে চাও তাহলে ডেসক্রিপশন থেকে ডেমো ক্লাস দেখে, ডিটেলস ভিডিও দেখে, ডিটেলস জেনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, বা যে নিচে একটা লিঙ্ক দেওয়া থাকবে ওখান থেকে এনরোল করতে পারো, বা আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ করলে হবে। এই ছিল ওভারঅল আমাদের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম and don't forget to subscribe Science Bakery.